যদি 6 ঘন্টা যদি খড় না থাকে, 6 ঘন্টা না থাকে তাহলে ফেরত লয়ে কার আছে আমার
কি করো তুমি? আয়াত কি করে? আয়াত কি করে? পান খাবা?
আল্লাহ কি কয়, এটা কি ইলেকট্রিক জিনিস?
পট খুঁজো?
এটা তো ভাত মাছ চায় না।
ইলে বাবলি, পট আছে বাসায়,
এটা 100 টাকা। এটা একটা সম্পূর্ণ ভিতরে স্টিল, বাইরে ফাইবার।
তোমার বাসায় পট আছে।
আরে না, এগুলো আবার সারা বিশ্ব পাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাবাকে বলো, বাবা এটা কিনবো।
তার দিছি আপনার আমি এমনি এমনি দিছি কার এটা হেড ভিতরে
রেখে দাও, রেখে দাও, পট আছে, পট আছে, রেখে দাও।
আমি আনতে হবে না, আপনি নিজেই কইবেন যে ভাই।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি 3 দিনের একটা ব্লগ শেয়ার করব। শুক্র, শনি এবং রবিবার 3 দিন আমি কি কি করেছিলাম এই 3 দিনের একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। শুক্রবার সন্ধ্যার দিকে আমি বাইরে চলে গিয়েছিলাম, আর গিয়েছিলাম হচ্ছে ভোরকার কাপড় কেনার জন্য, ভোরকা বানাইতে দিব, তো সেজন্য ভোরকার কাপড় কিনতে গিয়েছিলাম আমি আর পিয়াপু। সাথে করে আমি আমার ছোট মেয়ে নুজাইরাকে নিয়ে গিয়েছিলাম, আর পিয়াপুর সাথে পিয়াপুর ছেলে ওমর ছিল। আমাদের কেনাকাটা তখন শেষ হয়ে গিয়েছিল, তো আমরা মার্কেট থেকে বাইরে বের হয়ে এসে একটা দোকানে একটা প্যান্টের দাম জিজ্ঞেস করছিলাম। তখন আমার মেয়ে গিয়েছে দোকানের ভিতরে, ও আর আসতেই চাচ্ছিল না, মানে ও কোনোভাবে আসবে না, ও তাদের কাছেই থাকবে। তারপরে এই যে ভ্যান থেকে আমি এখান থেকে অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি। তো বাসায় এসে মেয়েকে বলছিলাম এই যে ঘর নোংরা করছে এগুলো ঝাড়ু দাও। তো আমার মেয়ে শুয়ে বসে যেভাবে পারছিল ঝাড়ু দিচ্ছিল। ওইদিকে আমার ছোট মেয়ে ড্রেসিং টেবিলের গ্লাসের ভিতরে মানে অনেকগুলো ভেজলিন মেখে রেখে দিছে। কি যে একটা অবস্থা, মানে ওরা সারাদিনই ঘর নোংরা করতে থাকে আর এগুলো আমারই পরিষ্কার করতে হয়। তারপরে এই যে দেখো বাচ্চা কাচ্চার ঘর, মানে ওদের সামনে আমি এগুলো দেখানোর জন্য বের করছিলাম, বাট ওরা এতটা জ্বালাতন করতেছিল যে আমি ভালো মতো দেখাইতেই পারি নাই, একটু একটু করে দেখায় তারপর রেখে দিয়েছিলাম। জিনিসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। যাই হোক, এইটা ছিল আমার শুক্রবারের ব্লগ। এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার শনিবারের ব্লগ। শনিবারে আমি ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, সেজন্য আলাদা করে কিছু দেইনি, একসঙ্গেই শেয়ার করে দিচ্ছি তোমাদের সাথে। শনিবারে আমরা গিয়েছিলাম ভোরকা বানাতে দিতে, তো ভোরকা বানাতে দিয়ে তারপরে আমরা বের হয়ে দেখছি সামনেই এত সুন্দর সুন্দর খাবার, আর এগুলো যদি আমরা না খাই তাহলে আমাদের আফসোস থেকেই যাবে। এই খাবার দেখলে কার মানে নজর এড়ানো যায় বলো তো। আমরাও হচ্ছে ওখান থেকে ডিম ছোলা খেয়েছি, তারপর ডিম মুড়ি খেয়েছি। এরপরে বাচ্চাদের বায়না, ওদেরকে বার্গার, চিকেন এই টাইপের খাবার খাওয়াইতে হবে, তো আমরা এখান থেকে দুইটা বার্গার অর্ডার করে দিয়েছি ওদের জন্য, আর বার্গারটা অনেক বেশি মজা ছিল। তো এই ছিল আজকে আমার শনিবারের ব্লগ। এরপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি রবিবারের একটা ছোট্ট ব্লগ। রবিবারে আমরা চলে এসেছিলাম নুসাইবার ফ্রেন্ডদের বাসায়, আর এখানে আজকে আমরা অনেক মজার একটা খাবার খাবো, অনলাইনের ভাইরাল একটা খাবার।
তো দেখতেই পেলেন আমাদের ঘরের শিল্পীর অভাব নাই। তো যাই হোক, এরপরে আমাদের সেই ভাইরাল খাবারটা খাওয়ার জন্য সব বাজার নিয়ে চলে এসেছে পিয়াপু। আর সাথে ছিল এতগুলা চাটনি, এই চাটনিগুলাই হচ্ছে মেইন আজকের ভাইরাল খাবার খাওয়ার জন্য। এতক্ষণে বুঝেই গিয়েছে যে আজকে আমাদের ভাইরাল খাবার কোনটা হতে যাচ্ছে। তো যাই হোক, আমরা ফার্স্ট এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, এরপরে ডিমগুলো সবাই মিলে ছুলতেছিলাম। তারপরে এখানে শসা কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ, তারপরে হচ্ছে তোমার পেঁয়াজ, সব কিছু কুচি করে নিয়ে এখানে শুকনো মরিচ হাত দিয়ে মেখে এর সঙ্গে টমেটো সস, কাসুন্দি, তারপরে তোমার সব কিছু যা যা লাগে সব কিছু দিয়ে তারপরে এই যে ডিমটা মানে কেটে চাকু দিয়ে কেটে তার ভিতরে ওই মাখা পুরটা দিয়ে দিলাম। আর খেতে যা হয়েছে ভাই, এটা স্বাদ আমি বলতে পারতেছিলাম না। আমাদের ডিম খাওয়ার পরে যে মশলা আরও কিছু ছিল, তো সেখান থেকে আমি কিছুটা বাটিতে করে নিয়ে এসেছিলাম। আর বাসায় এসে বাবাকে বলছিলাম চাটনি নিয়ে এসো, বাসায় চাটনি নাই, তোমাকে একটা জিনিস খাওয়াবো। তো সে চাটনি নিয়ে আসছে, ডিমও ছিল না, ডিম নিয়ে আসছে। তারপরে এই যে তাকে বানায় খাওয়াইলাম, আর সে তো খেয়ে পুরাই অবাক যে কি মানে এটা আসলে এত মজা কিভাবে হয়। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। তো আমার ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।